ভাই আপনি এই যে এখানে অনেক দর্শক বসে রয়েছে দেখতেই পাচ্ছেন, তো আসলে এই দর্শকগুলোর মন খারাপ দেখা যাচ্ছে, তাই মন খারাপগুলো কেন?
না ভাই, মন খারাপের কোনো কিছু না। এখানে আমরা লাল চন্দনের ব্যবসা শুরু করছি, ঠিক আছে? পুষ্পা 2 দেখে আমরা অনেকটা আগ্রহ, তো আমরা এখানে লাস্ট লাল চন্দন খুঁজতে আসে ভাই, খালি বাঁশ আর বাঁশ, বাঁশ আর বাঁশ, বাসা হাউসফুল, এখন কেউ নিতে রাজি না, এখন সব বাঁশ ভাই আমার দিব, এটা কোনো মানা যায় ভাই?
তাই তাই ভাই আপনার বাসাগুলো খুব ভালো লাগে। ভাই আপনার বাসা কোন দেশের?
ভাই শরীয়তপুর, হ্যাঁ
শরীয়তপুর। না শরীয়তপুরের বাসা তো ভাই এরকম না। এই অডিয়েন্সরা বলেন শরীয়তপুরের বাসা এরকম?
কোদালপুর, কোদালপুর।
না কোদালপুরে না ভাই, আপনি তো ভাই অনেক দেশে ঘুরছেন জানি আমরা, ঠিক আছে? আমরা আগে পরের ভিডিওতে দেখছি আপনি অনেক দেশে ঘুরছেন।
না ভাই, সর্বপ্রথম যেটা আমি বলি, সর্বপ্রথম মাগির ব্যবসা করতাম, পোস্ট করে কত আলতু ফালতু কথা কয় ভাই, না না ভাই আর কথা না, পরে খুব প্রেমে ছেঁকে খায় সব পাগল হয়ে গেছে শালা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না এই কাটেন কোন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আপনি নাকি মূলত ভাবির সাথে একটু মানে কথা কাটাকাটি এই কারণে একটু কষ্টটা দূর করার জন্য এই জায়গায় আসা, আসলে কি তাই?
ভাই কই এই সারাক্ষণ যা আমার না তাই কোনো সমস্যা না ভাই, এখন তো মিডল পয়েন্টে ভাই আঘাত করছেন ভাই, এখন আর কি ভাই এই চ্যাপ্টার ক্লোজ, অন্য কিছু।
তাই ভাই তাই। ভাই আমার দর্শক ভাইরা একটু বলেন যে তারা জানতে চায় তারা কি এরকম প্রেমে জড়াতে পারে আসলে?
অবশ্যই অবশ্যই গো আমার, আমি একলা খামুকে, আমার ভাই ব্রাদার সবাই খাইব, আমি একলা খাইতে রাজি না, টাকা পয়সা লাগে ভাই।
তাই?
একটা কথা ভাই, ফ্যাক্টরি সবাই জানে
আচ্ছা আপনি কি চান আপনার ভাই ব্রাদার ক্ষতিগ্রস্ত হোক?
নো, আমি ক্ষতিগ্রস্ত না, আমি যদি ঘোগা মারা খায় গর্ভবতী ভাই, আমার ভাই ব্রাদারও গর্ভবতী হোক, এটা ঘোগা মারার কোনো কিছু না।
না না তো না, আমি বলতে চাইতেছি কোনটা, যেহেতু আপনি অনেকটা কষ্টে আছেন, আমি জানি আপনার মন মানসিকতা দেখে, ঠিক আছে?
কে বলছে কষ্টে আছি? কে
হ্যাঁ হ্যাঁ না আমি আপনার মন মানসিকতা হয়তো আমাদের সাথে হাসি খুশি কাটান, ঠিক আছে?
কে বলছে? হ্যাঁ
তো আমি দেখতে পাচ্ছি যে আসলে আপনার মনে অনেক কষ্ট, কিন্তু বুকে কষ্ট নিয়েও আপনি আমাদের সাথে হাসি খুশি চলতেছেন। তো আসলে এই কারণে আপনাকে বলতে চাইতেছি যে আসলে আপনার মনে কষ্ট অনেক, তো এই কষ্টটা কি আপনার বাইরে পাক, এটা কি আসলে চান আপনি?
না, আমি চাই এই কষ্টগুলো আর কেউ পাক আর না পাক, যেটি বিয়ে করছে এটি বেশি করে পাক, আর অবিয়েত যেটি আছে ওটি সব আমার দলের লোক সিংহ।
হ্যাঁ তাই? হ্যাঁ
ওই যে একটা গাদা পুরুষ, ওই যে গাদা পুরুষ,
এটা কি ম্যারিজ?
এক নম্বর গাদা, মেরিট গাদা।
তাই?
আর আমরা যারা বিয়ে করি নাই আনম্যারিড, এটি আমাদের খায়রুল মিয়া বলছে বীর পুরুষ, হ্যাঁ সিংহ পুরুষ, হ্যাঁ।
হ্যাঁ বীর পুরুষ, সিংহ পুরুষ, বীর।
আর যেটি বিয়ে করছে ওই যে গাদা পুরুষ, ওই যে গাদা কি চাবাই,
হ্যাঁ ও গাছ চাপাইতেছে দেখেন ভিউয়ার্স।
সে গাদা পুরুষ তো।
হ্যাঁ সে খুব তার মনে অনেক কষ্ট, সে ঘুরতে এসে ঝর্ণাতে গোসল করতে পারে না।
আচ্ছা স্যার, আপনি আমার অনেক প্রশ্ন করলেন স্যার, এখন আমি আপনার একটা প্রশ্ন করি স্যার, আপনি কি গাদা পুরুষ না সিংহ পুরুষ?
হ্যাঁ জি বলেন।
আমি শুনছি আপনি বিবাহ করেছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি তো গাদা পুরুষ।
আমি কেডা?
আপনি?
আমি না, আমি সিংহের মতো একজন, আমি পুরুষ, আমি সিংহের মতো, আমি যেখানে যেটা বলবো সিংহের মতো গর্জন দিয়ে বলবো, কোনো স্থগিত হয়ে বলবো না।
হ্যাঁ।